মাধ্যমিক স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমাদের ইতিহাস পরীক্ষার ছিল। আজ আমি এই ভিডিওতে তোমাদের ইতিহাস প্রশ্নের সঠিক অ্যান্সারগুলো বলে দিচ্ছি। দেখো, প্রথমে যে প্রশ্নটা ছিল হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া এর লেখককে, সঠিক উত্তর হতো জেমস মিল। পরের প্রশ্ন ছিল history is a science no more to less, এই উক্তিটি কার? সঠিক উত্তর হতো ভিনসেন্ট স্মিথ। কলোনিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? গ্রিক ভাষা থেকে। চলে আসি পরের প্রশ্নে, পর্তুগিজরা কালো সোনা বলতো গোলমরিচকে। ভারতীয় রেলপথের যে সূচনা করেন তিনি হলেন লর্ড ডালহৌসি। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। এরপর চলে আসি, সতীদাহ প্রথা রদ করেন উইলিয়াম বেন্টিংয়ের আমলে। তাইপিং শব্দের আক্ষরিক অর্থ হল মহাশান্তি। লখনৌ চুক্তি 1916 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল যে দুই রাজনৈতিক দলের মধ্যে, তারা হল কংগ্রেস ও মুসলিম লীগ। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হল মহাদেব গোবিন্দ রানাডে, MG Ranade. মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন নবাব সলিমুল্লাহ। গান্ধীজি খেড়া সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন 1917 সালে। ভারত শাসন আইন পাশ হয় 1935 সালে। এরপর দেখো যে মিলটা রয়েছে তার মিলের সঠিক বিকল্পটা হচ্ছে অপশন নাম্বার এ। বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা হয়েছিল কোন জেলায়? দিনাজপুর জেলায়। আজাদ হিন্দ সরকার কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? সিঙ্গাপুরে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বেলগ্রেডে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন জন এফ কেনেডি। কমিকন প্রতিষ্ঠিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী? জাপানের। ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল 1950 সালে। স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে কোন বছর? 1971 সালে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় 1951 সালে। তো ভাই বোনেরা, এই মুহূর্তে আমি এমসিকিউর অ্যান্সারগুলো করে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি এসিকিউর অ্যান্সারগুলো করে দিচ্ছি, কারণ এই মুহূর্তে তোমাদের আমাদের বিদ্যালয়ে ক্লাস 11-এর পরীক্ষা চলছে। আমি একটু পরেই তোমাদেরকে অ্যান্সারগুলো করে দিচ্ছি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটির সঙ্গে থাকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওতে একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করে দিও। আমি মোটামুটি তোমাদের 1 ঘন্টা নয়, আধ ঘন্টার মধ্যে এসএকিউ অ্যান্সারগুলো নেক্সট ভিডিওতে করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সার্বিক মঙ্গল কামনা করছি।